শুভ নববর্ষের শুভেচ্ছা সবাইকে, আর বড়দের অনেক অনেক প্রণাম, ছোটদের অনেক অনেক ভালোবাসা। আর আজকে হচ্ছে বছরের প্রথম দিন আমাদের বাংলা নববর্ষ, যেটা আমাদের কাছে খুব স্পেশাল, আমাদের বাঙালিদের কাছে। মানে এই দিনটা আমাদের কাছে কিরকম একটা পুজো পুজো ফিল হয়, মনে হয় সব কিছু একটা পবিত্র, পরিষ্কার পরিচ্ছন্ন একটা পুজো। সকালবেলা একটা পুজো না করলে ভালো লাগে না, মন্দিরে না গেলে ভালো লাগে না। তো সেই ভাবনা থেকেই আমার প্রত্যেক বছরের অভ্যেস, মানে নববর্ষের সকালে একটা করে নতুন বিছানার চাদর পাতা, দেখো সব পেতে নিয়েছি। আমার ছেলে একটু কুচকে দিয়ে গেল, ওকে মানে লাফালাফি করে স্নান করাতে হলো। পেতে নিয়েছি, মোটামুটি সব ঘরেই গুছিয়ে নিয়েছি, বাবার ঘরে ওই যে পেতে নিয়েছি সব। এই তো আমি যাচ্ছি মোটামুটি। এই দেখো, আর এইদিকে প্রদীপ করছে পুজো। যে আমার বাবাটাকে আমি সকালবেলায় উঠিয়ে কাঁদাতে কাঁদাতে স্নান করিয়েছি। আজকে নববর্ষের দিন, নতুন জামা প্যান্ট না পরলে হয় সকালবেলা উঠে পুজোর সময় একটু, তাই না? হ্যাঁ, একটু দেখাও তো দাঁড়িয়ে তোমার নতুন জামা প্যান্টটা, তোমাকে কেমন সুন্দর লাগছে। একটু দেখাও। আর আমি দৌড়ে দৌড়ে সব কাজগুলো কমপ্লিট করেছি, কমপ্লিট করে, হ্যাঁ আমি দৌড়ে দৌড়ে সব কাজগুলো কমপ্লিট করেছি, করে স্নানটা তাড়াতাড়ি করে নিলাম, কারণ প্রদীপ পুজো দিচ্ছে। এবার ওই পুজো দেওয়ার আগে আমাকে স্নানটা কমপ্লিট করতে হবে একটু। আজকে নববর্ষের দিন স্নান করে তারপরে প্রদীপের তাপটা একটু নেব, প্রণাম করবো ঠাকুরকে। তো ওই জন্য আমি ওপরে যাচ্ছি, দেখছি না প্রদীপ ওপরে আরতি দেখিয়ে নিচে চলে এসছে। নিচের ঘরগুলোতে এখন আরতি দেখাচ্ছে, দিয়ে ওপরে একটু ঠাকুর ঘরে যাই চলো। ও অনেকক্ষণ থেকে পুজো দিচ্ছে, 1 ঘন্টা ধরে। এখন নিচের ঘরগুলোতে আরতি দেখাচ্ছে। নাও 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 নাও, ওলে বাবালে দিয়েছি। চলো আমরা একটু উপরে যাই, উপরের ঘরে যাই, দেখি ঠাকুরকে কেমন করে সাজিয়েছে নতুন বস্ত্র পরিয়ে। চলো, কি কি বাবা, এই যে এই ব্ল্যাঙ্কেটটা না ভরতে হবে ট্রাঙ্কে, বুঝেছো? না এখন না, মানে পরে ভরতে হবে। এই ঘরেও চাদর টাদর সবই চেঞ্জ করা হয়েছে। আর এই যে পুজো দেওয়া কমপ্লিট। নেবে না, নাও ফ্রুটসও নিতে হয়। ওই যে গ্রেপস আছে, গ্রেপস নাও, গ্রেপস নাও, নিতে হয়। একটা ফ্রুটস খেতে হয় ঠাকুরের, নালে ঠাকুর রেগে যায়। একটা গ্রেপস নাও, ও দেখো কত গ্রেপস নাও। চলো নিচে গিয়ে খাবে, চলো। নম করে খেলে না?
চলো চলো নিচে গিয়ে খাবে, আসো আসো। দেখো নেওয়ার সময় ভাবে কি সব আমি এক খেয়ে নেবো, সব মিষ্টি মিষ্টি খেতে ভালোবাসে, যে দুটো মিষ্টি তুললো, এক কামড় খেয়ে বললো খাবো না, অন্য মিষ্টি। এই মিষ্টিটা ওর মনে হয় ভালো লাগেনি। যাই হোক, এই যে আমি রাতে ছোলা এইসব ভিজিয়ে রেখেছিলাম, এগুলো এখন খাওয়া হবে। এটা মুড়ি দিয়ে মাখা হবে শসা টসা দিয়ে। আর এইদিকে যে সব পুজো করেছে, এই যে ফল টল ওখানে এনে রেখে দিয়েছে, এগুলো আবার সব গুছাতে হবে। এখানে হাফ তরমুজ আছে, এটা কেটে এখনই খেয়ে ফেলতে হবে, কারণ কাটা ফল আমি বেশিক্ষণ রাখি না। মানে এখান থেকে আমি একটু প্রসাদ তুলে নিই, তুলে খাই, আর বাকিটা কমলাকে দিয়ে দেবো। প্রদীপ একটু নিয়েছে প্রসাদ, ও পুরো কাছাকাছি করছে।
বাবা, বাবাকে দেব না।
কেন পাপা খেয়েছি। তুমি কি খাও, কোন ফ্রুটস নেবে বলো?
বানানো বানানো।
ব্যানানা নেবে? দাঁড়াও, ব্যানানা আমি তোমাকে গোটা ব্যানানা দিই, দাঁড়াও, নাও এগুলো খাও।
এই বানানাতে আমার জন্য খাওয়ার।
এই যে ব্যানানা, নাও নাও নাও, অনেকগুলো ব্যানানা আছে, নাও।
আরেক
এই যে অনেক ব্যানানা, এই না বাটিতে নাও, বাটিতে নাও, বাটিতে নাও।
না, এই বানানা না, শুধু বানানা গুলো না।
ওগুলো খাবে না? ঠিক আছে তুলে নিচ্ছি, নাও ধরো। থাক, এটা চাপা দেওয়া থাক, এটাকে ঢাকা দিতে হবে কিছু।
এইটা বলিনি।
কি এটাও তো ব্যানানা। আচ্ছা ঠিক আছে নাও, এটা নিয়ে নিচ্ছি, যাও। চলো আমি এখন একটু প্রসাদ খাই, খেয়ে তারপরে সকালের খাবার খাবো, তারপরে রান্না বান্না। হ্যাঁ
ওর মুখটা পোকা।
পোকা নেই, বদমাশি। পয়লা বৈশাখের সকালের পুজোর প্রসাদ খাওয়া কমপ্লিট করে চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে দেখছি কিছু কৌটো ধোয়া হয়েছে আর মুদিখানা থেকে আনা হয়েছে, সেই জিনিসগুলো ঢালা হয়নি, তো ওগুলো এখনই আমার দরকারে লাগবে, তো সেই জন্য আগে এই জিনিসগুলো ঢেলে নিচ্ছি। আর এটা হচ্ছে ব্রাউন সুগার। এর আগে অনেকেই কমেন্টে জিজ্ঞেস করেছো, আমি যখন চায়ে চিনি টিনি দিয়েছি কখনো, দিদিভাই ওগুলো এরকম খয়েরি খয়েরি কেন দেখতে, তো ওগুলো ব্রাউন সুগার, যারা জানে ইউজ করে তারা তো জানে, আবার অনেক সময় জানা থাকে না সবার সব কিছু, তো সেই জন্য আরেকবার বললাম। আর এটা হচ্ছে গুড়ের পাউডার, যেটা আমি আমার ছেলের ছাতু খাওয়ানোর জন্য ব্যবহার করি। আবার চাটনি ফাটনিতেও দিই, কখনো কখনো চায়েও দিই, দুধ চা করলে বা লিকার চা করলে একটু মিষ্টি দিয়ে খেতে ইচ্ছে হলে কখনো গুড়ও দিই। তো সেই জন্য এই গুড়টা আমার ঘরে আনাই থাকে। তো দুটো কৌটোই খালি হয়ে গেছিলো, তো ঢেলে নিলাম। আর এইদিকে যেহেতু ছেলের আজকে স্কুল নেই সকালবেলা, তো সেই জন্য আজকে ছাতুই খাওয়াবো। এখন যেহেতু ওর স্কুল টাইমিংটা অনেকটা বেশি, 2টো বেজে যাওয়ার বাড়ি আসতে আসতে, এই জন্য সকালবেলা একটা ভাত বা খিচুড়ি এরকম কিছুই খাইয়ে দিই, 6:30টার মধ্যে কিন্তু ওর খাওয়া হয়ে যায়। আর যেদিন স্কুল থাকে না সেদিন ছাতুটা খাওয়াই। আগে যখন স্কুলে যেত ছাতু খাইয়ে দিতাম, কিন্তু মাঝে মধ্যে ছাতুটা ভালো, আর গরমকালে তো ছাতুটা খুবই ভালো। আর ছাতুর সঙ্গে আমি মেনলি হচ্ছে ড্রাই ফ্রুটসটা দিই, আর এই ড্রাই ফ্রুটসও এমনি কোনো দিন চিবিয়ে খায় না, তো সেই জন্য আমার ছাতুটা খাওয়াতে হয়। ওই যে ড্রাই ফ্রুটসগুলো আমি রাত্রে ভিজিয়ে রেখেছিলাম, কিছু আমি খেয়েছি, কিছু প্রদীপ খেয়েছে, আর এই কিছুটাই যে ওকে পেস্ট করে এবার ওই ছাতু দিয়েছি, ওর মধ্যে গুড় দিয়েছি। আর যেহেতু আজকে খেজুর দিলাম, খেজুরটা রোজ দিই না, সেই জন্য আজকে একটুখানি মানে কলা কম দেবো, মানে একটা কলা দেবো। আর যেদিন খেজুর দিই না সেদিন দুটো কলা দিই। আর গুড় কোনো কোনো দিন দিই, কোনো কোনো দিন দিই না, মানে যেদিন মনে হয় যে আজকে গুড় দিই একটু মিষ্টি মিষ্টি করে খাওয়াই, কারণ কলা খেজুর দিলে এমনিই খুব মিষ্টি হয়ে যায়, বাচ্চারা ভালো খায়। আর আমার ছেলে তো মিষ্টি জিনিস খেতে এমনিই ভালোবাসে, এই জন্য এটা খেতে ভালোবাসে, আর তাড়াতাড়ি খাওয়া হয়ে যায়। আর সকালবেলায় আমার এই ছাতুটা খাওয়ালে পারে মন থেকেও একটু ভালো লাগে না, একটু হেলদি কিছু খাওয়ালাম, যেহেতু এর মধ্যে কলা থাকছে, ড্রাই ফ্রুটস থাকছে, ছাতুটা খুব ভালো জিনিস। তো যাই হোক, এই যে ছেলের খাবার রেডি হয়ে যাচ্ছে, ছেলের খাবার রেডি করে ওকে খাইয়ে তারপরে আবার নিজেদের জন্য খাবার বানাবো। সকালবেলা ঘুম থেকে ওঠার পরে ফ্রেশ ট্রেশ হয়ে সকালবেলার খাবার বানিয়ে খেতে খেতেই দেখবে কটা বেজে যায় বলো। এই সারাটা দিন মানে সকালবেলা উঠে সকালের খাবার, তারপরে দুপুরের খাবারের চিন্তা করো, তার মধ্যে বাড়িতে কে কী খাবে না খাবে সেইভাবে মানে রান্না কী করবো এটা একটা মাথার মধ্যে মারাত্মক চাপ থাকে। তারপরে আবার রাতের চিন্তা, মাঝখানে সন্ধ্যাবেলার টিফিন তো আছেই। মানে এই বাড়ির মেয়েদের বিশেষ করে যারা রান্নার দায়িত্বে থাকে, দেখবে মানে কিছু একটা তরকারি ভাত করলেও না একটা মাথার মধ্যে চিন্তা থাকে যে কী এমন রান্না করবো যেটা বাড়ির সবাই খাবে। দু তিন রকম করলে তো চিন্তা থাকে না, যার যেটা পছন্দ সে সেটা দিয়ে খাবে। কিন্তু সারাটা দিন রান্না রান্না রান্না, এই আর সেই রান্নার জিনিস গোছানো, আবার রান্না করা, খাওয়া, আবার সেটাকে পরিষ্কার করা, এই করতে করতেই মানে দিনগুলো কীভাবে চলে যাচ্ছে আমরা সত্যিই বুঝতে পারছি না। এটা আমাদের বাড়ির গল্প না, মানে প্রত্যেকটা বাড়ির একই গল্প। আর এই যে আমি এখানে দেখো যে আমাদের সকালের আজকে পয়লা বৈশাখের সকালের মানে খাবার আমাদের দেখো, সবার বাড়িতে আজকে লুচি তরকারি বা মানে স্পেশাল স্পেশাল আইটেম হচ্ছে, কিন্তু আমরা আজকে এগুলোই খাবো, কারণ আমরা আগের দিন লুচি খেয়েছি। আর ওই রোজ রোজ লুচি খেয়ে মানে আমাদের পেটে সহ্য হবে না। আর ময়দার লুচি তো আমাদের বাড়িতে হয়ই না, আটার লুচি হয়। আগের দিন প্রদীপ করলো, দেখেছোই তোমরা, ছোট্ট একটা মানে ভিডিও শেয়ার করেছিলাম আটার লুচি। আমরা আটার লুচি খেতেই ভালোবাসি, যেটা একটু পেটে সহ্য হয়। আমি ময়দার লুচি একদমই খেতে পারি না, আমার খেতে ভালোও লাগে না, আর মানে পেটটাও পুরো একদম অবস্থা খারাপ হয়ে যায়। লুচি খেলে মাঝে মধ্যে আটার লুচি খাই, আবার কখনো কখনো আটা ময়দা মিক্সড করে করি, মানে আটার পরিমাণটা বেশি দিই, ময়দাটা কম দিই, মানে যখন যেরকম খেতে ইচ্ছে হয়। তো যাই হোক, আর সকালবেলায় আজকের এই হেলদি টিফিনটা কিন্তু বেস্ট, একদম বেস্ট খাবার, শরীর মন সব কিছু ভালো থাকবে। আর এটা কিন্তু খেতেও বেশ ভালো হয়, তাই না? আমি এখানে ওই ছোলা আর ওই সবুজ মুগগুলো ভিজিয়ে রেখেছিলাম রাত্রেবেলায়, তো সেগুলো আজকে কাঁচা দিয়েই মাখছি। কাঁচা দিলে কিন্তু ভালোই লাগে, আর কখনো কখনো সেদ্ধ করেও ভালো লাগে, কিন্তু কাঁচারও একটা টেস্ট আছে। এই শসা, টমেটো, লেবু টেবু দিয়ে মাখছি, তো বেশ ভালো লাগবে খেতে। সকালবেলা পুজোর প্রসাদের ফল, তারপরে ড্রাই ফ্রুটস ভেজানো ছিল, এগুলো খেয়ে না আর সেরকম দেখবে খাওয়ার কিছু মানে ইচ্ছেও করে না। তো মুড়িটাই বেস্ট। আর একটুখানি চা করে নিচ্ছি, চা মুড়ি, আমি প্রতিবার কমলা এটাই খেয়ে নেবো সকালে।
সকালবেলা খাওয়া দাওয়ার পরে একটুখানি লিখতে বসালাম যে একটু লেখ এক লাইন, এখনো পর্যন্ত লিখলো না। খেলা খেলা মানে
ও যে এত খেলতে ভালোবাসে, আমি মানে কি দিয়ে যে এটা বন্ধ করবো আমি নিজেও বুঝতে পারছি না। মানে পড়তে বসে পেন্সিল নিয়েও খেলবে, রাবার নিয়েও খেলবে, খাতা নিয়েও খেলবে, বই নিয়েও খেলবে, এটাই ওর লক্ষ্য। তো যাই হোক, আমি জানি না কীভাবে এগুলো আমি পাল্টাবো। এতক্ষণ ধরে চিৎকার করে করে এই আসলাম রান্নাঘরে। এবারে রান্নাটা তো আবার করতে হবে, যে ভাতটা বসালাম, এদিকে কমলায় দেখো মাছটা ধুয়ে দিয়ে গেল, মাছটা নুন হলুদ মেখে দিয়ে গেল ধুয়ে। আর বাবা আসলো, বাবাকে আবার খেতে দিলাম, বাবাকে আবার তরমুজ কেটে দিলাম। এই তরমুজটা একটু পরে আমরা কেটে খাবো। আর এদিকে কমলা সবজি কেটে দিয়ে গেছে। এখানে আছে আম, আমের চাটনি হবে। আর এই যে এনেছে প্রদীপ গিমা শাক, গিমা শাক দিয়ে আলু দিয়ে হবে। আর এখানে প্রচুর রসুন ছাড়িয়ে দিয়েছে, রসুনটা দিয়ে আজকে হবে, এটা হচ্ছে মানকচু, মানকচুটাকে ঘষে দিয়েছে। এটা একটু ভাজা ভাজা ওই ভর্তা টাইপের হবে, মানে ভর্তা তো অনেক রকমের হয় মানকচুর, তো এটা আজকে আমি একটু রসুন দিয়ে ভাজা ভাজা করবো আর কি। তো এই হচ্ছে আজকের রান্নাবান্নার প্রস্তুতি। আপাতত ভাতটা হোক, আমি আবার একটু যাই, ভাতটা হতে হতে যেটুকু আর কি লিখি। কালকে স্কুল আছে, এবার স্কুলের হোমওয়ার্কগুলো তো কমপ্লিট করতে হবে।